এই মুহূর্তে সবথেকে গুরুত্বপূর্ণ খবর।
জবাবদিহি করবো। তুমি তিরিশ হাজার চল্লিশ হাজার কত টাকা নিয়ে গরিবের নামটা কেটে বড় লোকের নাম বসিয়েছ, সেটা কোর্টের মাধ্যমে তার কাছ থেকে আমরা বুঝে নেবো, তারও ছাড় হবে না। এটা মাথায় থাকে যেন আপনাদের। আপনাদের এলাকায় যারা যা করছে শুধু অপেক্ষা থাকুন, ধরছে ধরুন, জবাব সময় দেওয়া হবে। বন্ধুগণ, অনেক মানুষকে, বুথের মানুষকে একসাথে একসাথে পেয়েছি। আর কয়েকটা বিষয় কথা বলবো, বলে এখান থেকে বিদায় নেবো। আচ্ছা, আপনাদের এখানকার মানুষের জীবিকা নির্বাহ কিসের উপরে বেশি করে? কি করেন? গাড়ি চালান, দর্জি, চাষবাস, চাষবাস কি কিসের সাথে আপনারা বেশি যুক্ত? এটা একটু আওয়াজ দেন না, ভালো লাগে। এটা কারা কৃষক একটু হাত তুলুন তো, চাষবাসের সাথে যুক্ত? হ্যাঁ, আট দশজন তো মনে হয় তুললো, বাকিরা সব অন্য কাজের সাথে যুক্ত নাকি? হ্যাঁ, যারা কৃষক এটা হাত তুলুন, ভয় পাওয়ার দরকার নেই ভাই, কেউ কেস দেবে না, কেস দিলে জামিন আমরা করাবো, বুঝতে পেরেছেন? কেস দিলে জামিন আমরা করাবো, জায়গা নাই এখানে। বয়সের দিন গুজার গিয়া, ও দিন পার হয়ে গেছে, ভয় দেখানো চমকানো দিন চলবে না, ও দিন আর নাই, চমকানো দিন নাই। বুক তুলে মাথা তুলে রাজনীতি করবেন, আপনার অধিকার নিয়ে আপনি বেঁচে থাকবেন। মমতা ব্যানার্জি বা মোদির দয়া থেকে কেউ বেঁচে নাই। আমরা খাচ্ছি বলে আমরা খাচ্ছি, আমরা খাচ্ছি বলে দেশের রাজ্যের অর্থনৈতিক টাকা ঘুরছে। ভয় পাওয়ার জায়গা না। যারা কৃষকরা আছে, আপনাদের বলবো, আপনাদের নিয়ে কয়েকটা কথা বলবো, বলে আমি এখান থেকে বিদায় নেবো। একশো দিনের কাজের কথাটা বলবো, কি শুনবেন একটু আপনারা? হ্যাঁ, একটা প্রবাদ বাক্য আছে, প্রচলিত কথা আছে, সাপ হয়ে কামড়ায় ওঝা হয়ে ঝাড়ে। যেই সাপ হয়ে কামড়াচ্ছে সেই ওঝা হয়ে ঝাড়ে। একশো দিনের কাজের টাকাটাই ঠিক তৃণমূল এখন এমন করছে। কিভাবে করছে? একশো দিনের কাজের দুর্নীতি হয়েছে তো। আজকে পেপারে দেখেছি, এতদিন পরে দিল্লির বিজেপি সরকার একটু হুঁশ ফিরেছে যে ফেক জব কার্ড গুলো কারা বানিয়েছে তাদের নাকি খোঁজ করছে এতদিন পরে। এখন ওদের শুভবুদ্ধির উদয় হয়েছে। একশো দিনের কাজে প্রায় সাড়ে চোদ্দ লক্ষ জব কার্ড বানিয়েছে। ফেক জব কার্ড মানে মিথ্যা ভুল তথ্য দিয়ে জব কার্ড বানিয়ে টাকাটা তুলে কারা খাচ্ছিল? তৃণমূলীরা খাচ্ছিল। আমি নাম ধরে বলছি, তৃণমূলীরা খাচ্ছিল। ওই অভিষেক বাবুর পিসির দলের যারা কর্মীরা আছে তারা খাচ্ছিল, মমতা ব্যানার্জির দলের কর্মীরা খাচ্ছিল। আমি নাম ধরে বলছি, যদি আমি ভুল বলি অভিষেক বাবুর পিসিকে বলবেন আমাদের বিরুদ্ধে।